হঠাৎ জানলেন আপনার বিরুদ্ধে একটি মামলা হয়েছে, আপনি তখন কি করবেন? প্রথমে যে জিনিসটা জানতে হবে সেটি হলো মামলাটি কোথায় হয়েছে, থানায় নাকি কোর্টে, এবং এই ঝামেলা থেকে সমাধান পাবেন কিভাবে সেই বিষয় নিয়েই আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই বলছি ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যদি সময় না থাকে তাহলে শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিন, পরবর্তীতে যখনই সময় পাবেন তখনই দেখে নিতে পারবেন। মামলাটি যদি থানায় হয়ে থাকে তাহলে আপনার আত্মীয় স্বজন অথবা বন্ধুদের মাধ্যমে থানা থেকে মামলার একটা কপি, অর্থাৎ যে এফআইআরটা হয়েছে সেই এফআইআর এর কপিটা সংগ্রহ করতে হবে। তারপর আপনি এই কপিটা নিয়ে একজন আইনজীবীর কাছে যাবেন, তারপর আইনজীবীর মাধ্যমে হাইকোর্ট থেকে আগাম জামিন নেওয়ার চেষ্টা করবেন। আগাম জামিন যদি না নেন তাহলে দেখা যাবে পুলিশ আপনাকে অ্যারেস্ট করতে পারে। যদি পুলিশ আপনাকে অ্যারেস্ট করে তাহলে শারীরিক অথবা মানসিক নির্যাতন করতে পারে, আবার আপনার কাছ থেকে জোর করে স্বীকারোক্তি নিতে পারে, তখন আপনার জন্য বড় বিপদ তৈরি হতে পারে। সুতরাং এই ধরনের জটিলতা থেকে রক্ষা পাওয়ার জন্য থানায় যদি মামলা হয়ে থাকে আপনাকে খুব দ্রুত নিজেকে রক্ষার ব্যবস্থা করতে হবে। যদি ব্যাপারটা এমন হয়ে থাকে মামলা হয়েছে আদালতে, অর্থাৎ ম্যাজিস্ট্রেট কোর্টে অথবা কোনো সহকারী জাজ বা যুগ্ম জেলা জাজ বা অন্য কোনো আদালতে, সেক্ষেত্রে কি করবেন? মামলা যদি দেওয়ানি হয়, অর্থাৎ জমি জমা সংক্রান্ত অথবা টাকা পয়সা সংক্রান্ত, তাহলে ভয় পাবার বা অস্থির হবার কোনো কারণ নেই। এটা সমাধান করার জন্য আপনি যথেষ্ট সময় পাবেন। কিন্তু ফৌজদারি বা ক্রিমিনাল মামলা হলে সেক্ষেত্রে আপনাকে উক্ত পদক্ষেপগুলো দ্রুত নিতে হবে। তাই মামলা হয়েছে শোনার পর অবশ্যই আপনাকে যাচাই করতে হবে কোথায় মামলা হয়েছে, কি বিষয়ে মামলা হয়েছে। ভিডিওটা ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। এছাড়া বিশেষ প্রয়োজনে ফ্রি এবং পেইড পরামর্শের জন্য ইনবক্সে মেসেজ করতে পারেন। মনে রাখবেন, your right, our fight.